আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে সুগার গ্লাইডার নিয়ে। তো আমার কাছে বর্তমানে কিছু সুগার গ্লাইডার অ্যাভেলেবেল আছে। তো যাদের সুগার গ্লাইডার প্রয়োজন তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে টু জেড ডিটেলস পাবেন। আর বর্তমানে আমার সুগার গ্লাইডার কালেকশন যেগুলো আছে ওগুলো হচ্ছে এক পিস হোয়াইট বেবি, আর হচ্ছে দুই পেয়ার মোজাইক অ্যাভেলেবেল আছে, এবং হচ্ছে সিঙ্গেল এক পিস ক্লাসিক মেল আছে, যেটা অনেক কম প্রাইসে সেল করে দিব। সো যারা নেবেন অবশ্যই ভিডিওটা শেষ শেষ পর্যন্ত দেখবেন। সো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাই এক পিস হোয়াইট সুগার গ্লাইডার, যেটাকে লুসিস্টিক বলে। এটা একটা মেল, বর্তমানে ওর বয়স হচ্ছে দুই মাসের মতো। তো এই মেল বেবিটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই বেবিটা নিতে পারেন। আর এই বেবিটা এখন টেম সাইজ অবস্থায় আছে, ওরা আমি ধরতেছি, দেখেন আপনারা, ও কিন্তু বাইট করে না। তবে যখন ধরতে যাবেন, ওর কেস থেকে যখন ধরতে যাবেন তখন ও একটু ভয় দেখায়, তবে নর্মালি ধরার পরে ওইভাবে বাইট করে না। যেমন আমি হাতে নিলাম, ও কিন্তু বাইট করতেছে না। কিন্তু ধরার সময় ধরতে গেলে একটু ভয় দেখায়, কিন্তু ধরার পরে আর বাইট করে না। তো এই বেবিটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই বেবিটা এই মুহূর্তে নিতে পারবেন। এই বেবিটার প্রাইস হচ্ছে অনলি আঠারো হাজার টাকা। তো কেউ নিলে যোগাযোগ করবেন। এরপর আমি আপনাদেরকে দেখাবো মোজাইক এক পেয়ার আছে বাচ্চা, আর এক পেয়ার আছে অ্যাডাল্ট। তো ওই দুইটাও আমি আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর এক পেয়ার সুগার গ্লাইডার, এটা হচ্ছে মোজাইক। আর মোজাইকের বিশেষত্ব হচ্ছে ওদের সাদার ভিতরে ক্লাসিক কালার থাকে মিলানো, দুইটা কালার। তো দুইটা কালার মিলানো থাকার কারণে ওদের দেখতে অনেক বেশি সুন্দর লাগে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মোজাইকটা হচ্ছে বাংলাদেশে অনেক পরে আসছে, ক্লাসিক এবং লুচি লুচিস্টে আসার অনেক পরে আসছে মোজাইক। রিসেন্ট মোজাইক বাংলাদেশে যাদের যারা শুরুর দিকে নিছে, মাত্র তার মোজাইকগুলো বেবি দেওয়া শুরু করছে। আর এটা আমার প্রথম ব্যাচের বাচ্চা। সো কেউ যদি মোজাইক বেবি নিতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারের প্রাইস পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা। আগের ভিডিওতে বেবি প্রাইস পঞ্চান্ন হাজার টাকা দিয়েছিলাম। তো আর্জেন্ট টাকার দরকার, যে কারণে প্রাইসটা অনেকটা কমায় আনছি। সো কেউ যদি নিতে চান যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। এরপরে আমি আপনাদেরকে মোজাইক আরও এক পেয়ার দেখাবো, যেটা অ্যাডাল্ট পেয়ার। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোজাইক এক পেয়ার অ্যাডাল্ট পেয়ার আছে। এই পেয়ার হচ্ছে শুধুমাত্র একবারই বেবি করছে, এটাও শুধুমাত্র আর্জেন্ট টাকার প্রয়োজনের কারণে সেল করা, না হলে কেউ অ্যাডাল্ট সুগার গ্লাইডার সচরাচর কেউ সেল করতে চায় না। তাও একবার বাচ্চা করা সুগার গ্লাইডার তো কেউ এমনিতেই সেল করতে চায় না। সো সেল করার কারণ হচ্ছে আর্জেন্ট টাকার প্রয়োজন, সো যে কারণে সেল ডিসিশন নেওয়া। সো কেউ যদি এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি ষাট হাজার টাকা, সম্পূর্ণ রানিং অ্যাডাল্ট পেয়ার। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন, অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমি আরেক পিস ক্লাসিক গ্রে মেল আছে, যেটা অনেকটা কম প্রাইসে সেল করব। সো এটাও আমি আপনাদেরকে দেখাই।
বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লাসিক গ্রে মেল আছে। ও সম্পূর্ণ সুস্থ একটা মেল, তবে হচ্ছে ওর মুখের দিকে একটু সমস্যা আছে। ও যখন বাচ্চা অবস্থায় ছিল তখন ওর মা একটু ওর মুখের দিকে আঁচড় দিছিল, তো ওইখান থেকে একটু চামড়া উঠে গেছিলো। ওইটা এখন পর্যন্ত পুরোপুরি ফিল আপ হয় নাই। তো আমি ওইটা বাইরে সেল করি নাই তখন, তখন কাস্টমার প্রাইসও বলছিল কিছুটা কম, তখন আমি সেল করি নাই, আমি চাইছিলাম ঘরে রেখে দেবো। তবে আমার বর্তমানে এটা এক্সট্রা মেল হয়ে গেছে, বর্তমানে আমার যেগুলো আছে জোড়ায় জোড়ায় আছে। তো কেউ যদি এই মেলটা নিতে চান সেক্ষেত্রে এই মেলটা অনেক কম প্রাইসে সেল করে দেবো। যারা কম প্রাইসের ভিতরে সুগার গ্লাইডার পালতে যাচ্ছেন তারা চাইলে এই মেলটা নিতে পারেন। আর এই মেলটার প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা, ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা। কেউ যদি নিতে চান নিতে পারেন। যাদের ফিমেল আছে তারা চাইলে এটা দিয়ে মেটিং করাতে পারবেন, জোড়া দিতে পারবেন, সমস্যা হবে না। আর ওর হেলথ কন্ডিশন সব বেটার আছে, সব কিছুই সুস্থ। আপনার ওর অ্যাক্টিভিটি দেখেন। তো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এরপরে আমার কিছু লুচিস্টিক বেবি রেডি হইতেছে দুই পেয়ার, তো এটাও আমি আপনাদেরকে দেখাই। যারা যাদের প্রয়োজন তারা চাইলে প্রি বুকিং করে রাখতে পারেন। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওর মা দুইটা বাচ্চা নিয়ে বসে আছে। বাচ্চা দুইটা অলরেডি চোখ ফুটছে। এখানে যে দুইটা আছে এই দুইটা হচ্ছে ফিমেল বাচ্চা, আর উপরে আরেকটা সুগার গ্লাইডারের সাথে বাচ্চা আছে দুইটা, ওই দুইটা হচ্ছে মেল বাচ্চা। সো ওই দুইটা আর এই দুইটা মিলে দুই জোড়া হবে, আর দুইটা ভিন্ন ভিন্ন ব্লাড লাইনের। এখানে হচ্ছে এক প্যারেন্টসের আর ওই দুইটা আর এক প্যারেন্টসের। মেল হবে এক প্যারেন্টসের, ফিমেল দুইটা হবে আর এক প্যারেন্টসের। সো কেউ যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, আর কেউ যদি সিঙ্গেল পেয়ার করেও নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। আর প্রি বুকিং করে রাখলে আপনারা আর পনেরো থেকে বিশ দিনের পরে ডেলিভারি নিতে পারবেন। আর হচ্ছে এই বাচ্চার পেয়ার হচ্ছে অনলি চল্লিশ হাজার টাকা প্রতি পেয়ার। আর কেউ যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম রাখা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা সম্ভব দুই পেয়ার একসাথে নিলে। সো আমি উপরের বাচ্চা দুইটাও আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ওর মায়ের পেটে নিচে দুইটা বাচ্চা, এই দুইটা হচ্ছে মেল বাচ্চা। সো যারা নেবেন দুই পেয়ার একসাথে চাইলে নিতে পারেন, কারণ হচ্ছে এইটার বাচ্চা দুইটা হচ্ছে মেল আর নিচের বাচ্চা দুইটা হচ্ছে ফিমেল। সো এক প্যারেন্টসের মেল আর একটা প্যারেন্টসের হচ্ছে ফিমেল, সম্পূর্ণ আলাদা আলাদা ব্লাড লাইনের, একই প্যারেন্টসের না। সো আলাদা আলাদা ব্লাড লাইনের হলে সেক্ষেত্রে ওদের বাচ্চা কোয়ালিটিও ভালো আসে আর বাচ্চাও খুবই ভালো করে। সো যারা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি দুই পেয়ার একসাথে নিতে চান সেক্ষেত্রে কিছুটা ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন, আর কেউ যদি এক পেয়ার নেন সেক্ষেত্রে চল্লিশ হাজার টাকা পেয়ার পড়বে।
সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যাদের সুগার গ্লাইডার প্রয়োজন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দেবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র এই কয় পিস কালেকশন এই মুহূর্তে আছে, তো নেক্সট কালেকশন রেডি হইতে অনেকটা সময় লাগবে। সো এগুলো সেল হয়ে গেলে নেক্সট আবার দুই মাস পরে আবার কালেকশন আসবে। তো যারা নেবে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।